আর একটা কথা হলো, হানাফিরা আহলে হাদিসদের গালি দেয় আর আহলে হাদিসরা হানাফিদের গালি দেয়। এই গালি দেওয়া কতটুকু বৈধ? এই গালি দেওয়া খুবই ভালো কাজ, এতে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ শয়তান খুবই খুশি হয়, বুঝেছেন? আমরা যে গুনাহগুলো করি, কিছু গুনাহ আছে যে গুনায় দুনিয়ায় লাভ আছে, আখিরাতে শাস্তি আছে। যেমন আপনি ওজনে কম দিয়ে বা ফাঁকি দিয়ে দু পাঁচশো টাকা আদায় করে আনলেন, গুনাহ হলো না সওয়াব হলো? কিন্তু ওই পাঁচশো টাকা দিয়ে মিষ্টি কিনে তো খাওয়া যাবে, হ্যাঁ যাবে না? এক কেজি গরু গোশত তো খাওয়া যাবে, তা তো লাভ তো হইলো। দোজকে নাই গেলাম, দুনিয়াতে কিছু পাইলাম। আর কিছু গুনাহ আছে যেটা দোজকেও যাবো, দুনিয়ায় কিছু পাবো না। এইরকম একটা গুনাহ হলো গালাগালি করা। গালাগালি করে আজ পর্যন্ত আমরা দুশো টাকা পাঁচশো টাকা পেয়েছেন কেউ? হয়েছে লাভ? কিন্তু মহা হারাম গুনার কাজ। আর একটা জিনিস বলি, কিছু গুনাহ আছে আল্লাহ তওবা করলে মাফ করেন, সেগুলো কি? মদ খেয়েছেন, তওবা করবেন, মাফ করবেন। আর কিছু গুনাহ আছে আল্লাহ তওবা করলে মাফ করবে না, যার অন্যায় করেছেন সেই মানুষটা মাফ না করা পর্যন্ত। গালি হলো ওরকম গুনাহ, যার গালি দিয়েছেন সে মাফ না করা পর্যন্ত আল্লাহ মাফ করবে। যেটা বলছিলাম ভাই, তাই গালি দেওয়ার চেয়ে মদ খাওয়া বেশি ভালো না? অন্তত মাপের আশা থাকে, গালি দিলে তো মাপের আশা থাকে। দুর্ভাগ্য যে আমরা যারা ইসলামের বেশি ক্ষতি করে, সুদখোর, ঘুষখোর, আচ্ছা বলেন হানাফি মনে করেন, আমরা সবাই হানাফি, দাড়ি চাচা বেশি গুনাহ না রফাদাইন করা বেশি গুনাহ? হানাফি মযহাব অনুযায়ী বলবো, কিতাব দিয়ে প্রমাণ দিতে হবে। দাড়ি চাচা বেশি গুনাহ না রফাদাইন করা বেশি গুনাহ? কোন হানাফি কেতাবে নেই রফাদাইন করলে একশো টাকা গুনাহ হবে, আর হানাফি কেতাবে সব আছে দাড়ি চাচা কবিরা গুনাহ। আর আপনার মসজিদে দাড়ি চাচাও আছে, রফাদাইনও আছে। আপনি দাড়ি চাচার গালি দেন না, রফাদাইনের গালি দেন। আপনি কি হানাফি? আবু হানিফার মানেন আপনি? মোটেও না, আপনি শয়তানের মুরিদ। কারণ আপনি এমন একটা কাজের জন্য গালি দিচ্ছেন যেটা আবু হানিফা কোনোদিন গুনাহ বলেনি, আর যেটা হানাফি মাযহাবের সবাই বলেছে হারাম কবিরা গুনাহ, তার একটাও গালি দিচ্ছেন না। আপনি কেমন মুসলমান? আবার আহলে হাদিস বলেন, ভালো কথা।
আহলে হাদিসের সুদখোর, ঘুষখোর, দাড়ি চাচা, সেও আহলে হাদিস। রফাদাইন করলেই সে মাশাআল্লাহ ভালো, দাড়ি নেই সমস্যা নেই। আচ্ছা, দাড়ি চাচা বেশি গুনাহ না রফাদাইন না করা বেশি গুনাহ? কেতাব দিয়ে বলবেন, হাদিস দিয়ে, আমার অন্য দরকার নেই। হাদিসে রফাদাইন না করলে কোনো আপত্তি করা হয়নি, কোনো হাদিসে নেই নবীজি রফাদাইন না করলে বলেছেন তুই করলে না কেন, কোথাও নেই। কিন্তু দাড়ি না রাখলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকাননি, কথাই বলছে, এত ঘৃণা করেছেন। তাহলে আপনি কেমন আহলে হাদিস যে দাড়ি চাচা লোকের কিছু বললেন না, আর রফাদাইন না করলে বললেন তোর নামাজ হলো না, এটা কেমন আহলে হাদিস হলো? তাহলে মূলত আমরা হাদিসও মানছি না, মাযহাবও মানছি না, একজনের মানছি, সেটাকে শয়তান।